ওজন বাড়াতে চান বা ওজন কমাতে চান, অথবা পুরুষের স্বাস্থ্য, যাদের পুরুষের যে যৌবনের যে শক্তি সেটা কম। আমি দীর্ঘদিন ধরে পুরুষের স্বাস্থ্যের ভিডিও করি এবং পুরুষের যৌন স্বাস্থ্যের চিকিৎসা করছি। তো সেই চিকিৎসা করতে দেখা যায় যে মানুষের ভিতরে খাদ্য পুষ্টি উপাদান সম্পর্কে খুব ধারণা কম। তো আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব পুরুষের স্বাস্থ্য বৃদ্ধির জন্য কার্বোহাইড্রেট, ওজন বাড়ানোর জন্য কার্বোহাইড্রেট এবং কমানোর জন্য কার্বোহাইড্রেট কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজকের বিষয় হচ্ছে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট কারো কম অথবা বেশি খাওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন হচ্ছেন। তো এই কার্বোহাইড্রেট আমাদের খাদ্য পুষ্টি উপাদান মোট 6টি। তো এই খাদ্য পুষ্টি উপাদান যেরকম carbohydrate, fat, protein, vitamin, minerals এবং ওয়াটার। তো এই 6টি খাদ্য পুষ্টি উপাদান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা খাবার খাই। তো কারো কম কারো বেশি খাওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগ হয়। তো আজকের টপিক হচ্ছে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেট কারা বেশি খাবেন, কারা কম খাবেন, কম খেলে কি হবে, বেশি খেলে কি হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। কোন কার্বোহাইড্রেট ভালো এবং কোন কার্বোহাইড্রেট খারাপ সেই বিষয় নিয়ে আলোচনা করব। কার্বোহাইড্রেট কি, প্রথমে কার্বোহাইড্রেট কি সেই বিষয়টা নিয়ে কথা বলি। কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের দেহের এনার্জির প্রধান সোর্স, অর্থাৎ আমাদের শক্তি যোগায়। তার মানে এই নয় যে আপনি বেশি খাবেন বেশি শক্তি হবে, আপনার বেশি খুব এনার্জি খুব বেশি হবে, তার মানে এটা নয়। অর্থাৎ উদাহরণ দিয়ে বলি, আপনার একটা 150 সিসির মোটরসাইকেল আছে, তাতে 1 লিটার তেল ঢুকালেন, সেই আপনার যে গতি বা যে স্পিডটা আপনি পাবেন বা যে শক্তিটা পাবেন, ঠিক আপনি যদি 12 লিটার তেল ট্যাঙ্কি ভরে ফেলেন তাহলে সেই একই এনার্জি পাবেন। যারা চিকন স্বাস্থ্য তাদের হচ্ছে মাংসপেশি যতগুলো থাকে যে পরিমাণ এনার্জির প্রয়োজন তার চেয়ে অনেক বেশি পরিমাণ হচ্ছে যারা মাসেলস আছে, যাদের মাংসপেশি আছে, যাদের ওজন বেশি, তাদের হচ্ছে বেশি পরিমাণ এনার্জির প্রয়োজন হয়। কিন্তু এখানে আরেকটি বিষয় আছে যে দেখা যায় চিকন ব্যক্তি সে হচ্ছে বেশি পরিমাণ পরিশ্রম করে। হ্যাঁ, অর্থাৎ আমি একটু আগে গাড়ির উদাহরণ দিলাম, মোটর বাইকের উদাহরণ দিলাম। এখন আপনি গাড়িতে তেল ঢুকালেন কিন্তু আপনি বেশি ব্যবহার করলেন, তাহলে বেশি তেল খরচ হবে, আবার ব্যবহার করলেন না তাহলে কম তেল খরচ হবে। ঠিক সেরকম কার্বোহাইড্রেট কারা বেশি খাবেন? যারা বেশি পরিমাণ কায়িক পরিশ্রম করছেন। হ্যাঁ, গাড়ির মতো বেশি পরিমাণ ব্যবহার করলে বেশি লাগে, তাই যারা কায়িক পরিশ্রম করছেন, মাংসপেশিকে ব্যবহার করছেন, অর্থাৎ আপনি খেলাধুলা করছেন, আপনি ব্যায়াম করছেন, আপনি বাইরে কাজ করছেন, আপনি ঠেলা গাড়ি ঠেলছেন, কোনো কিছু বহন করছেন, দিনমজুর যারা শ্রমিক রিক্সা চালায়, তাদের ক্ষেত্রে এই কার্বোহাইড্রেট বেশি প্রয়োজন, কারণ তারা এনার্জি খরচ করছে, তারা কিন্তু বেশি পরিমাণ পরিশ্রম করছে, হ্যাঁ, কায়িক পরিশ্রম করছে, মাংসপেশির পরিশ্রম করছে। আর কারা কম খাবেন? যারা আমার মতো চেয়ার টেবিলে বসে থাকেন, হ্যাঁ, অর্থাৎ ইনডোরের কাজ করেন, অফিসিয়াল কাজ করেন, বসে থাকেন, তেমন একটা পরিশ্রম করেন না, তাদের জন্য কার্বোহাইড্রেট খুবই কম পরিমাণ খেতে হবে, কারণ আপনার এনার্জি খরচ হচ্ছে না। আপনি যদি এখন বেশি পরিমাণে খান তাহলে কি হবে? স্টোর হবে, তৈরি হবে। গাড়িতে তো 12 লিটার তেলের বেশি মোটরসাইকেলে ঢুকানো যায় না। কিন্তু মানুষ যদি বেশি পরিমাণ খেয়ে ফেলে তাহলে কি করবে? তাহলে হচ্ছে সেটা ফ্যাটি টিস্যু হিসাবে তৈরি হবে, অর্থাৎ আমাদের দেহে মেদ, ভুঁড়ি, চর্বিতে রূপান্তরিত হবে, অর্থাৎ দেহ সেটাকে স্টোর করে রাখবে পরবর্তীতে ব্যবহার করার জন্য। কিন্তু এই পরবর্তীতে ব্যবহার করাও খুব কঠিন একটা কাজ। হ্যাঁ, আপনি স্টোর করলেন কিন্তু এটাকে বার্ন করার কিন্তু পদ্ধতিটা অনেক কঠিন। তো সেই বিষয়টা একটু পরে আসি। আর যারা হচ্ছে পরিশ্রম করে তারা কার্বোহাইড্রেট বেশি খাওয়া প্রয়োজন, কারণ হচ্ছে আপনার এনার্জির দরকার, তাই না? তো এখন কারা বেশি খাবেন কারা কম খাবেন এটা ক্লিয়ার হয়ে গেল। তো এখন বলি, কার্বোহাইড্রেটের উৎস হচ্ছে ধান, গম, ভুট্টা, আলু, তারপরে হচ্ছে চিনিযুক্ত খাবার, মিষ্টিযুক্ত খাবার, সকল খাবার যে খাবার স্বাদ আমাদের মুখে অনুভূতি হয় সে খাবারে হচ্ছে কার্বোহাইড্রেট। তাছাড়া বিভিন্ন ধরনের শাকসবজির ভিতরে কার্বোহাইড্রেট কম পরিমাণে থাকে, তবে সেই কার্বোহাইড্রেট যথেষ্ট ভালো মানের কার্বোহাইড্রেট, যেটা আমাদের বেশি খাওয়া দরকার। তো এই কার্বোহাইড্রেট কোন খাবার খারাপ এবং কোন খাবার ভালো সেটা নিয়ে কথা বলি। কার্বোহাইড্রেট আমাদের দেখা যায় যখন কেউ খেলোয়াড় বা যে দৌড়ায় দীর্ঘ সময় ধরে ফুটবল খেলে অথবা যে পরিশ্রম করে, তার ইনস্ট্যান্ট এনার্জির জন্য গ্লুকোজ খাওয়ানো হয়। আপনারা দেখবেন যে খেলোয়াড়রা বেশি পরিমাণ ফুটবল খেলে হঠাৎ করে তারা লিকুইড পান করছে, ওর ভিতরে রয়েছে গ্লুকোজ, ইনস্ট্যান্ট এনার্জি পাওয়ার জন্য। তো এই ইনস্ট্যান্ট এনার্জি কাদের জন্য? যারা হচ্ছে কায়িক পরিশ্রম করে। কার্বোহাইড্রেট দুই ধরনের, সিম্পল কার্বোহাইড্রেট এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট। তো এই সিম্পল কার্বোহাইড্রেট বা এটা শরীরের জন্য খুবই খারাপ, হ্যাঁ, ইনস্ট্যান্ট এনার্জি দেয়, অর্থাৎ সুগার জাতীয় খাবার, চিনিযুক্ত খাবার, হ্যাঁ, এই খাবারে হচ্ছে ইনস্ট্যান্ট এনার্জি দেয়। চিনি দিয়ে যে খাবার তৈরি হয়, সেটা কেক হতে পারে, সেটা বিস্কুট হতে পারে, সেটা আইসক্রিম হতে পারে, সেটা কোল্ড ড্রিঙ্কস হতে পারে। এই সিম্পল কার্বোহাইড্রেটগুলো খুবই খারাপ, যেটা আমাদের দেহে খুব তাড়াতাড়ি এনার্জি প্রদান করে এবং খুব তাড়াতাড়ি রক্তে মিশে যায়। ফলে কি হয়, আমাদের যে ইনসুলিন আছে সেটা বেড়ে যায়, ফলে দেখা যায় আমাদের দেহের ভিতরে একটা ইফেক্ট পড়ে, প্রভাব পড়ে। তো এই কারণে এই ইনস্ট্যান্ট এনার্জি পায় সিম্পল কার্বোহাইড্রেট, এগুলো খাওয়া যাবে না। আমাদের প্রসেস Food বলতে বোঝায় যে আল্লাহ তাআলা যে খাবার প্রাকৃতিকভাবে দিয়েছে সেই খাবারকে যখন মিক্স করে কনভার্ট করে বিভিন্নভাবে সেটাকে উপস্থাপন করা হয়, খাওয়া হয়, অর্থাৎ কেক, বিস্কুট, আইসক্রিম, এই সব খাবারগুলো যেগুলো প্রক্রিয়াজাত খাবার, কোম্পানি সবসময় চাইবে, কোম্পানি এমনভাবে বিজ্ঞাপন দেয় যে আপনি যাতে ওইটা খান। আল্লাহ তাআলা তো ওই খাবারটা তৈরি করে প্রাকৃতিতে আম, এটা হচ্ছে আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে, কত সুন্দর, ওর ভিতরে মিষ্টি আছে, সুগার, তারপরে কাঁঠাল, it's natural. ওর ভিতরে not only carbohydrate, ওর ভিতরে রয়েছে আদার্স মিনারেলস গুলো রয়েছে, খনিজ লবণগুলো রয়েছে, ভিটামিনস গুলো রয়েছে।
আল্লাহ তাআলা একটা ফল বানিয়েছে, তার ভিতরে সকল পুষ্টি বিদ্যমান, কিন্তু যখন একটা কোম্পানি কেক বানায়, আইসক্রিম বানায়, সে কেক করে কি সবকিছু বাদ দিয়ে শুধুমাত্র মিক্স করে, বিভিন্ন খাবার মিক্স করে, ফুড কালার মিক্স করে, বিভিন্ন কেমিক্যাল মিক্স করে, তারপরে আপনাকে এমনভাবে লোভনীয় খাবার তৈরি করে আপনি ওইটা বারবার খেতে বাধ্য হন। আপনার মুখে স্বাদ অনুভব বেশি হয়, আপনি ওইটা খেতে চান। বাচ্চাদের ওইটা খাওয়ালে বারবার ওইটা খেতে চায়। এই কারণে কোম্পানি প্রক্রিয়াজাত খাবার যারা ওজন বাড়াতে চান অথবা ওজন কমাতে চান বা যারা সুস্থ থাকতে চান, এই কোম্পানি প্রক্রিয়াজাত খাবার খাবেন না, হোমমেড Food খাবেন, ন্যাচারাল Food খাবেন, একদম প্রাকৃতিক থেকে আল্লাহ তাআলা যেটা তৈরি করছে সেটা একদম ফ্রেশ Food, এইটা হচ্ছে খাওয়া উচিত। তার জন্য হচ্ছে আপনাকে এই যে সিম্পল কার্বোহাইড্রেটের ভিতরে যেটা হচ্ছে কোম্পানি তৈরি করে সেই খাবারটা খাওয়া যাবে না এবং হোমমেড Food খেতে হবে। কার্বোহাইড্রেট বলতে বোঝাচ্ছে যে যারা ওজন কমাতে চান তাদের ক্ষেত্রে হচ্ছে বেশি পরিমাণে শাকসবজি খেতে হবে। যে আমাদের শাকসবজির ভিতরে যে কার্বোহাইড্রেটটা থাকে তাতে হচ্ছে আস্তে আস্তে দেহের ভিতরে এনার্জি দেয়, প্রদান করে। হ্যাঁ, তো কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেটাকে বলি, তো এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট গুলো খেতে হবে। ভাত পরিমাণে কম খেতে হবে, শাকসবজি পরিমাণে বেশি খেতে হবে। তাহলে কিন্তু আপনার দীর্ঘ সময় ধরে আস্তে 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 করে দেহের ভিতর আপনার এই গ্লুকোজটা চলে যাবে। তো আর যদি কমপ্লেক্স সিম্পল কার্বোহাইড্রেট খান তাহলে হুট করে দেহের ভিতর রক্তের ভিতরে ঢুকে যায়, যেটা খুবই হার্মফুল। তো এটা হচ্ছে কার্বোহাইড্রেট। যা কারা বেশি খাবেন? বেশি খাবেন হচ্ছে যারা পরিশ্রম করেন তারা কার্বোহাইড্রেট বেশি খাবেন, আর কম খাবেন কারা? যারা হচ্ছে কায়িক পরিশ্রম করছে না, যারা পরিশ্রম করছেন না তারা কার্বোহাইড্রেট কম খাবেন। তো যারা সুস্থভাবে বেঁচে থাকতে চান তারা এই সিম্পল কার্বোহাইড্রেট গুলো একদম অ্যাভয়েড করতে হবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট গুলো খেতে হবে, গুড কার্বোহাইড্রেট গুলো খেতে হবে এবং bad carbohydrate গুলো পরিহার করতে হবে। যারা ওজন বাড়াতে চান তাদের ক্ষেত্রে কি বলবো, যারা হচ্ছে চিকন, একদম রুগ্ন পাতলা, তাদের হচ্ছে কার্বোহাইড্রেট, ভালো কার্বোহাইড্রেট গুলো খেতে হবে এবং সাথে সাথে প্রোটিন খেতে হবে। হ্যাঁ, প্রোটিন বা প্রোটিনের উৎস হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল। এই খাবারগুলো হচ্ছে যারা ওজন যারা বাড়াতে চান, রুগ্ন পাতলা চিকন, তাদের হচ্ছে বেশি পরিমাণ ছোলা খাবেন, ডিম খাবেন, হ্যাঁ, মাছ, মাংস, দুধ এইগুলো খাবেন। সামনের পর্বে আলোচনা করব প্রোটিন। প্রোটিন কিভাবে আমার দেহে কাজ করে এবং প্রোটিনের উৎস তো আমি সিম্পল ভাবে বললাম, এটা বিস্তারিত আলোচনা করব হচ্ছে প্রোটিন আলোচনায়। তো প্রিয় দর্শক, পরবর্তীতে আলোচনা করব প্রোটিন নিয়ে। তো আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।